গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। সকালবেলা দেখো ছেলেকে দিলাম আমার বানানো কেক। মানে এর আগে একটা কেকের অর্ডার ছিল, সেই কেকটা ও বলেছিল মা আমাকে একটা কেক বানিয়ে দিও, তো সেটা টিফিন দিলাম। আর এখানে সব ধরনের বাদাম, আমার মেয়ের জন্য আলাদা একটা খাবার বানাচ্ছি, তোমরাও এটা দেখে নাও, তোমাদেরও কাজে লাগবে যাদের ছোট বেবি আছে। তো এখানে চিনে বাদামটা আমি আগে হালকা ভেজে নেব, একদম তেল টেল ছাড়াই ভেজে নেব। আর কিভাবে বানাচ্ছি কন্টিনিউ দেখো, অবশ্যই তোমাদের কাজে আসবে। ছোট বাচ্চাদের জন্য এটা ভীষণ মানে উপকারী। অ্যাকচুয়ালি আমরা যেটা কিনে খাই সেটা অনেক দাম নেয়, সেটার মধ্যে কী না কি ইউজ করে সেটা আমরা দেখিও না। নিজের হাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাচ্চাদের যদি খাবার বানাই সেটা একদমই আলাদা। আমন্ড, কাজু আর চিনে বাদামটা ভেজে নিচ্ছি, হালকা হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে ভেজে নেব। বাড়িতে যে সেদ্ধ চালটা খাই আমরা, খাই হচ্ছে রত্না চাল, সেটাই ভেজে নিচ্ছি। হালকা হালকা করে সব কিছু একটু করে ভেজে নেব। এই দেখো এটাও ভাজা প্রায় হয়ে গেছে, এটা আমার বরমশাই ভাজছে। তারপরে সেটাকে একটু গরম গরম থাকতেই ডাস্ট করে নিলাম, মিক্সচার মেশিনেই করে নিলাম যতটা মানে সম্ভব করা যায়। আর বাচ্চা যদি তোমাদের বাচ্চারা যদি একটু দানা দানা খেতে পছন্দ করে শক্ত, সেটা করে নিতে পারো, যেরকম খায়। কিন্তু বাদাম আছে তো, বাদামটা মানে দানা করলেও কি এটাকে মানে রান্না করার পরেও সে দানাটা তো আর গলে যাবে না, আস্তই থাকবে। তো এটাকে ভালো মতো ডাস্ট করে নেওয়াই ভালো। তো দেখো আমার পুরো খাবারটা রেডি হয়ে গেছে। তারপরে এই যে আমি খাবারটা বানিয়ে নিচ্ছি একদম নর্মাল জলে। খাবারটাকে আগে হাত দিয়ে মানে ভালো করে গুলিয়ে নিচ্ছি চামচ দিয়ে। তারপরে সেটাকে আমি উনানে বসিয়ে আস্তে আস্তে মানে একদম কম হিটে আমি রান্না করব। আর সামান্য একটু লবণ দেব, একটু সামান্য, বাচ্চাদের নুন খেতে নেই। তারপরে আমার এটা একটু মিষ্টি দিয়ে বেবিকে নান খাওয়াই, ওই দুধটা দিয়ে খাইয়ে দেবো। তারপরে চলে এসেছি দেখো রান্না। আগে আমি বাচ্চার খাবারটা আমি বানিয়ে নিলাম। অনেক দিন ধরে ভাবছি বানাবো বানাবো, বানানো আর হয় না। এবার আমি নুনিয়া চাল দিয়ে দেখো আমি আর কি বলে এটা পটল আর আলু ঝোল করে নিচ্ছি। আর এখানে করছি হচ্ছে আমের ডাল। আমের ডাল এই গরমের মধ্যে খেতে সবাই পছন্দ করে। আর আমাদের বাড়িতে কি বলতো মিষ্টি ডাল হয় চিনি দিয়ে, টক একদমই হবে না, টক হলে সেটা খাবে না। আর এই যে দেখো আমার সোনামায়ের জন্য একটা গাড়ি নিয়ে এসছে ওর বাবা, মানে কি বলবো, মানে আমারই মনে হচ্ছে যে গাড়িটাতে বসে যাই, এত ভালো একটা সুন্দর গাড়ি। তো আমি ওকে ঘুম পাড়াচ্ছিলাম, তো নিয়ে এসে বললো দেখো কেমন হয়েছে। আর এটা কিন্তু ও চালাচ্ছে না, ওর বাবার হাতে রিমোট আছে, রিমোট দিয়ে চালাচ্ছে, ও শুধু বসে আছে। যেভাবে ঘোরানো যাবে সেভাবে। ওর বাবা আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছে আর আমি ভিডিও করার জন্য সাথে আছি। বাই চান্স যদি ভয় টয় পায় কেউ কোনো রকম, কিন্তু ভয় তো দূরের কথা, ও মোটে গাড়ির থেকে নামতে চাচ্ছিল না। দেখো ওই পাশের বাড়ির জেঠি আর আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, বা রাস্তা দিয়ে যেয়ে যাচ্ছে সেই দেখছে এত সুন্দর গাড়ি, সত্যি ভীষণ সুন্দর বাচ্চার গাড়িটা, খুবই ভালো লাগছে। আগেকার মানে আমাদের সময় তো এরকম ছিলই না, যে ছিল কি না জানি না, কিন্তু আমাদের ছিল না। তারপরে।
শুভ সন্ধ্যা, ডিউটি থেকে জাস্ট এলাম, জামা কাপড়ও খুলিনি। এসে দেখছি মা ঘুম পাড়াচ্ছে মেয়েকে, আর আমি সন্ধ্যা টন্ধা দিয়ে রাস্তা থেকে দেখলাম ছাদে অনেক জামা কাপড় মেলা আছে। দেখো কত জামা কাপড়, অনেক দিন পরে আজকে রোদ উঠেছে। আর সকালবেলা আমিও কেচেছি, কারণ দিদির উপরে তো এত জামা কাপড় দিয়ে রাখা যাবে না। বেড কাভার টাভার আমি কেচে দিয়েছি, আর এই ছোটো ছোটো জামা কাপড়গুলো দিদি কেচে দিয়েছে। তো এগুলো সব তুলতে এসছি। কত জামা কাপড়, ছাদ ভর্তি শুধু জামা কাপড় আর জামা কাপড় দেখো। আর এই যেগুলো আমার হাতে আছে, নিচে তারগুলো তো এখন মেলা যায় না, কারণ যেই দিদি ভাড়া থাকে সেই দিদি মেলে। তো ওই দিদিরও তো একই অবস্থা, বৃষ্টিতে এক সপ্তাহ কেউ জামা কাপড় কাচতে পারেনি, আজকে কেচেছে। তো আজকে মানে মানুষের কোনো কিছুতে শান্তি নেই, বৃষ্টি হলেও জ্বালা আর রোদ্র দিলেও জ্বালা, একদম ঘেমে নিয়ে অস্থির লাগছে এখন, মনে হচ্ছে স্নান করলে শান্তি পেতাম। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
তো ফটাফট করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। অনেক দিন পরে সুন্দর রোদ্রু বেরিয়েছে, মানে মানুষের ভগবান যে কীভাবে মানে শান্তি দেবে, বৃষ্টি হলেও জ্বালা, আবার রোদ্রু উঠলেও জ্বালা। তো যত কিছু ছিল সব কিছু ধুয়ে একদম শুকিয়ে গেছে, এখানে মেলে দিয়েছিলাম ছাদে, খুব ভালো রোদ্রু পায়। তারপরে দেখো নিচে যাব। তারপরে দেখো আমি সন্ধেবেলা একটু শুয়ে আছি, ছেলে গেছে পড়তে, মেয়েকে নিয়ে আছি, আর মানে শরীর আর চলছে না। আর এই যে আমার বালিশের এই অবস্থা, ছেলে পড়তে গেছিলো মানে চলে এসছে আর কি। আর বালিশের এই অবস্থা কেন বলো তো, এই নতুন বালিশ বানানো হয়েছে, এত বড় বড় হয়ে গেছে না বালিশগুলো, কোনো কাভারইও ঠিক হয় না, এদিক দিয়ে সেদিক দিয়ে বেরিয়ে যায় আর কাভারগুলো ফেটে ফুটে একাকার হয়ে যায়। তো দেখো এই যে আমার সোনামা এখানে এদিক দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে। আর কি বলবো, চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর বড়দের আমার প্রণাম। তো চলো আজকের মতো এ পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আমার সোনামাকে নিয়ে একটু থাকি ততক্ষণ।